আচ্ছা, আজকে যখন আমি একটা ঘোষণা দিলাম যে আমার আচারের কিছু স্যাম্পল লাগবে, কেউ যদি আচার বিক্রি করেন তাহলে আপনারা আপনাদের প্রোডাক্টটা আমাকে দেখান। তো সবার কথা কিছুটা আনপ্রফেশনাল ছিল, ঠিক আছে? দেখেন, বিজনেস করবেন, আপনার সব জানতে হবে, এর মানে এই না যে আপনাকে সবই আসলে জানতে হবে। আমি ওনাদের কাছে জানতে চাইছি আপনাদের এসকেইউ কয়টা। এসকেইউ, এসকেইউ অর্থ হচ্ছে স্টক কিপিং ইউনিট। এর অর্থটা আমি একটু বাংলায় বুঝাই। ধরেন আপনি আচারের ব্যবসা করেন, এখন আচার তো অনেক ধরনের হয়, আমের আচার হয়, জলপাইয়ের আচার হয়, তেঁতুলের আচার হয়, চালতার আচার হয়, আরও অনেক ধরনের মাংসেরও আচার হয়, ঠিক আছে? অনেক ধরনের আচার হয়। এখন এই আচারেরও কিন্তু আবার ডিফারেন্ট আছে। যে কী কী ডিফারেন্ট, ধরেন আমের আচার, ধরেন এই আমের আচার দেখা যায়, আচ্ছা দেখা যাচ্ছে না, ঠিক আছে। এই আমের আচার, আমের আচারের মধ্যে তিনটা ক্যাটাগরি থাকে, যেমন হচ্ছে কি মিষ্টি আচার, টক মিষ্টি আচার, ঝাল আচার, ঠিক আছে? টক মিষ্টি ঝাল আচার, কয়েকটা ভ্যারিয়েশন আছে। যারা কক্সবাজার গেছেন তারা অবশ্যই ওইখানে যে একটা ই আছে, কি বলে বার্মিস, বার্মিস মার্কেট, বার্মিস মার্কেটে গেছেন এবং সেখান থেকে আচার কেনেন নাই বা হচ্ছে চকলেট কেনেন নাই, এরকম পার্সন মনে হয় পাওয়া যাবে না। হান্ড্রেড পার্সেন্ট আপনারা একটা এক পিস হলেও আচার কিনছেন। এখন এই এই যে আচারের যে জিনিসগুলো, এখানে অনেক ধরনের ক্যাটাগরাইজ থাকে। যেমন হচ্ছে আমের আচার, আমের আচারের মধ্যে আমার টক টকের আচার আছে, আমার টক মিষ্টি আচার আছে, আমার ঝালের আচার আছে, আপনি কোনটা নেবেন? এগুলোকে বলে এসকেইউ। কয় ধরনের প্রোডাক্ট আছে এবং সেই প্রোডাক্টগুলোর মধ্যে আরও কী কী ভ্যারিয়েশন আছে, আশা করি বুঝাতে পারছি ব্যাপারটা। তা আমের আচার, আমের আচার আছে, আমের আচারের মধ্যে আবার তিনটা কোয়ালিটি আছে, ঝাল, ঝাল আচার, টক মিষ্টি এবং হচ্ছে মিষ্টি আচার। আবার ধরেন জলপাই আচার, জলপাইয়ের আচারের মধ্যেও টক মিষ্টি ঝাল আছে, ঠিক আছে, এরকম। তেঁতুল, তেঁতুলের আচারের মধ্যেও টক মিষ্টি ঝাল আছে, এরকম। এখন আমি যখন জিজ্ঞাসা করলাম ঠিক আছে, এই আচারটা যখন আপনি নিচ্ছেন বা আমাকে দিবেন, সেল করবেন, তা আপনি এক কেজি কত টাকা দিয়ে সেল করবেন? বললো ভাই চারশো পঞ্চাশ টাকা করে আমি কেজি সেল করি। তাই আমি বললাম ঠিক আছে, আমি যদি বাল্কে নিই, ধরেন আমি এখান থেকে এক কেজি না নিয়ে আমি দুই হাজার কেজি নিব, আমাকে কত কত টাইম আমাকে আপনি দিতে পারবেন, কত টাইমের মধ্যে আপনি শিপমেন্টটা আমাকে দিতে পারবেন এবং হচ্ছে আপনি আমাকে কত কমে দিতে পারবেন, ঠিক আছে। এবং কয়েকজন আমাকে বলছে ভাই এই চারশো পঞ্চাশ টাকা করে দিব। তা আমি তখনই যারা এই কথা বলছে তাদেরকে আমি ডিরেক্ট কেটে দিছি। কেটে দিছি মানে কি, তাদের তাদের নাম আমি নোট করি এবং নোট থেকে আমি তাদের নাম কেটে দিছি। রিজন হচ্ছে দেখেন, আপনি যদি সবাইকে আপনার নর্মাল কাস্টমার হিসেবে ট্রিট করেন তাহলে কিন্তু হবে না। আপনার কাছ থেকে কেউ যখন বাল্কে কিছু কিনবে, ধরেন অনেকগুলো প্রোডাক্ট একসাথে কিনবে, তাহলে তাকে অবশ্যই আপনাকে ডিসকাউন্ট দিতে হবে। আপনি নর্মাল লাভের থেকে আপনাকে কিছু কম দিতে হবে। ধরেন আমি আপনাকে সিম্পল একটা উদাহরণ দেই, আমি কি বলে এটাকে, পালস, পালস, ঠিক আছে, পালস চকলেট। আমি একটা চকলেট কিনি, খুচরা কিনি দুই টাকা করে, বুঝছেন? এখন আমি যখন বাজারে গেছি, একটা বয়ম, এক বয়ম যখন আমি পালসের মানে বয়ম কিনছি, সেখানে দেওয়া আছে যে এখানে হচ্ছে দুইশো পিস আছে এবং এটার দাম হচ্ছে তিনশো বিশ টাকা, বুঝছেন ব্যাপারটা? আমি আমি একটু ই করে বুঝাই আপনাদের, যদি রিলস দেখে সময় থাকে তাহলে ভিডিওটা দেখবেন, রিলস দেখার পরে, কারণ রিলস দেখে তো আপনার ইনকাম হচ্ছে না, আপনি রিলস দেখতেছেন ঘন্টার পর ঘন্টা, লাভ হচ্ছে না, এবং আপনার রিলস মনেও থাকতেছে না যে আপনি কি রিলস গতকাল দেখছেন। বলেন তো গতকালকে কি কি রিলস দেখছেন, আমাকে একটু কমেন্টে জানাতে পারবেন? যদি একটু জানান তাহলে আমার খুব উপকার হয় যে আপনি কালকে কতগুলো রিলস দেখছেন এবং সেখান থেকে কি কি শিখছেন, সেটা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এবং ওইখান থেকে আপনার কোনো আর্নিং সোর্স হচ্ছে কিনা, আপনার কোনো টাকা আসতেছে কিনা, ঠিক আছে? বাঁচতে গেলে টাকার দরকার আছে। তো যাই হোক, তো আমি যেটা বলতেছিলাম যে ধরেন আমি একটা পালস কিনি চকলেট, মানে পালস চকলেট কিনে হচ্ছে খুচরা বাজারে দুই টাকা, ঠিক আছে? এখন আমি যখন এটাকে বাল্কে কিনছি, বাল্কে মানে এক বয়ম, এক বয়ম, এক বয়ম যখন কিনছি বা এক বয়ম কিনছি, তখন ওইখানে ছিল হচ্ছে কয়টা, দুইশো পিস ছিল, দুইশো, দুইশো পিস। এখন এই দুইশো পিস যদি আমি খুচরা সেল করি তাহলে আমার ইনকাম হবে কত, চারশো টাকা, বুঝেন? কিন্তু আমি যখন এটা পাইকারি কিনতেছি তখন আমাকে এটাকে কিনা কেনা পড়তেছে হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা, ঠিক আছে? তাহলে আমার এখানে লাভ হচ্ছে কত, আশি টাকা। As a as a buyer, as a ক্রেতা, ক্রেতা হিসেবে আমার আশি টাকা লাভ হচ্ছে। এখন যারা এই যে যে বয়মটা সেল করলো, তিনশো বিশ টাকা করে যে বয়মটা সেল করলো, তার কি লস হয়েছে? সে কি লসে সেল করছে? অবশ্যই না, সে লাভ রাখছে। এখন যেহেতু এক বয়মে তারা সেল করতেছে মানে পাইকারিতে তিনশো বিশ টাকা করে, সেহেতু আপনার কাছে যখন আমি বাল্কে কিছু চাবো, ধরেন আমার এক হাজার কেজি লাগবে, দুই হাজার কেজি লাগবে, তখন আপনাকে ওই রেশিওটা দেখতে হবে যে আমি এটাকে কত কমে দিতে পারবো। যেহেতু সে দুই হাজার মানে কোয়ান্টিটি এরকম রাখছে, দুই হাজার কেজি সে কিনবে, সে ফার্দার আরও কিনতে পারে, তো তার জন্য আমি কি সেই চারশো পঞ্চাশ টাকাই রাখবো নাকি তার থেকে একটু কমে রাখবো? সো এই জিনিসটা না আমরা আসলে বুঝি না, আমরা মনে করি যা পারি বেচি, আমার এই কাস্টমার রিটার্ন কাস্টমার ভ্যালু আমার দরকার নাই, আসতেছে অনলাইনে কিনে চলে যাইতেছে, that's it, আমার রিটার্ন কাস্টমার রেশিও দরকার নাই। এবং আমি খেয়াল করছি যারা অনলাইনে কেনাকাটা করে, মোস্ট অফ the people একটা জায়গা থেকে কেনাকাটা করে না, যদি না আপনি দারাজের অ্যাপস ইউজ করেন এবং দারাজ থেকে অর্ডার করেন, কারণ আমরা প্রায় যারা আছি দারাজ থেকে বেশি হলেও কিনি। কারণ কি, আমরা এক প্লেসে সব কিছু পেয়ে যেতেছি। ওদের রিটার্ন রেট অনেক বেশি। যখন আমি খেয়াল করছি, যখন আমি অনেক পারচেস করতেছি, ওরা আমাকে ক্যাশ অন ডেলিভারি সার্ভিস দিতেছে। যদি আমি ওদের থেকে কম কিনি বা হচ্ছে প্রথম কিনি, তখন ওরা এই সার্ভিসটা খুব কম রাখে, ক্যাশ অন ডেলিভারি। ওরা তখন হচ্ছে পেমেন্ট সিস্টেম রাখে যে আপনি বিকাশ দিয়ে পেমেন্ট করেন বা কার্ড দিয়ে পেমেন্ট করেন, যেভাবে হোক আগে পেমেন্টটা অ্যাডভান্স করেন। যখন তারা দেখে যে না, এই কাস্টমারটা ফ্রিকোয়েন্টলি অর্ডার করতেছে এবং সে রিসিভ করতেছে, টাকা দিচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে, তখন তারা ওই অপশনটা ওপেন করে দেয়, যদি না আমার এখানে কোনো ভুল থাকে। কিন্তু আমি এটা আমার নিজের ইন্টারফেস চালানোতে আমি বুঝতে পারছি যে এই ঘটনাটা তারা ঘটায়। তাহলে তাদের এই যে যে কাস্টমার রিটার্ন রেট, যে না এই লোকটা প্রতিনিয়ত তো আমাদের এখান থেকে কেনে, তো ওনার আজকে হয়তো বা টাকা নাই, তার ক্রেডিট কার্ডে টাকা নাই, সে ক্যাশ অন ডেলিভারিতে হয়তো দিয়ে দিবে, ব্যাপারটা বুঝছেন। তো তারা ওই অপশনটা তখন তাকে দেয়। এবং আমরা যারা অনলাইনে বিজনেস করি, এফ কমার্স বলেন বা হচ্ছে ই কমার্স বলেন, এদের রিটার্ন রেশিওটা খুব কম, খুবই কম। যে না আমি এক জায়গা থেকে কিনলাম, একটা পেজ থেকে কিনলাম, ওই পেজটাকে আমি কখন কারোর সাথে কি শেয়ার করব, ব্যাপারটা বুঝছেন। আমার একটা আমি একটা প্রোডাক্ট কিনছি, সেই প্রোডাক্টটা কীরকম হয়েছে তারা একবার ফোনও দেয় না যে স্যার যদি প্রোডাক্টটা ভালো হয় আমার প্রোডাক্টটার একটা রিভিউ দেন, ব্যাপারটা বুঝছেন। তো খুব কম এফ কমার্স আছে যারা ফোন দিয়ে কাস্টমারের ফিডব্যাক নেয়, এবং এই ফিডব্যাকটা কতটা জরুরি এটা আজকে আপনি বিজনেস করতেছেন, আপনি যদি চিন্তা করেন যে পাইছি মাল সেল করে আমি বাজার থেকে বের হয়ে যাব, তাহলে আপনার জন্য বিজনেস না। যারা বড় লং টার্ম চিন্তা করে যে না আমি এই বিজনেসটাকে আস্তে আস্তে গ্রো করব, আজকে আমি একশো টাকা একদিনে ইনকাম করতেছি, এক বছর পরে আমার এই ইনকামটা একদিনে পাঁচ হাজার টাকা যাবে একশো থেকে। এই যে যে ভীষণ মিশনগুলো আছে এগুলো আমরা চিন্তা করি না, এবং that's why কী করি, বেঁচে দিচ্ছে শেষ, মার্কেটিং করছে ধুমধারাক্কা শেষ, আমার এই কাস্টমার আর ফেরত আসবে না। আপনি যখন একটা কাস্টমার থেকে ফিডব্যাক নেবেন তখন দেখবেন সেই কাস্টমারটা আরেকজনকে রেফার করতেছে, দেখো ভাই আমার এই প্রোডাক্টটা ভালো লাগছে, এই প্রোডাক্টটা তুমি কেন। যেমন ধরেন আমি বলি, ধরেন আমার হাতে একটা ঘড়ি আছে, আমি ঘড়িটা দিয়ে এক্সাম্পলটা দিই। আচ্ছা, এই ঘড়িটা ঘড়িটা আমার কাছে খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, ঠিক আছে। তো এই ঘড়িটা যখন আমার কাছে কেউ জিজ্ঞাসা করে কত দিয়ে কিনছিস, আমি কিন্তু ওদের পেজ রিকমেন্ড করে দিই, কারণ ওরা আমাকে ফোন দিছে, ফোন দিয়ে আমাকে জিজ্ঞাসা করছে স্যার এই ঘড়িটা কেমন লাগছে, এবং এটা কিন্তু এক বছর ওয়ারেন্টি আছে স্যার, আপনার যদি কিছু হয় আপনি এটা ফেরত দিয়ে আমাদের থেকে আমরা আবার ঠিক করে দিব। এই যে যে একটা কাস্টমারের প্রতি ভালোবাসা, সাইকোলজি, এই সাইকোলজিটা অনেক ইম্পর্টেন্ট যদি আপনি লং টার্ম বিজনেস করতে চান। আর যদি চিন্তা করেন যে না আমি এই ঘড়িটা পাটোয়াটুলি থেকে বালকে কিনে আনছি বা চায়না থেকে আলি আলি এক্সপ্রেস থেকে অর্ডার করছি, আমাকে দিছে, সেল করে আমি মার্কেট থেকে ভাগবো, নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করবো, তাহলে আপনার বিজনেস জীবনেও গ্রো করবে না, জীবনেও না। আপনি শুধু মুভ করতে থাকবেন, মুভ মানে বুস্টিং করবেন, বুস্টিং করবেন, বাট আপনার রিটার্ন রেশিও কম আসবে না মানুষ কিনতে কিনতে, ঠিক আছে। কাস্টমারকে আপনাকে ভ্যালু প্রোভাইড করতে হবে যে আমি আমি যে গুডস অ্যান্ড বা সার্ভিসটা তাকে দিচ্ছি, এই গুডস অ্যান্ড সার্ভিসে সে স্যাটিসফাই কিনা, এই ফিডব্যাকটা আপনাকে নিতে হবে।
তখনই আপনার কাস্টমার রিটার্ন রেশিও আপনার বাড়বে এবং আপনি বুঝতে পারবেন যে আপনার প্রোডাক্টে কোনো ভুল আছে কি না, বা আপনার যে আপনি যে বুস্টিংটা করছেন এটা প্রপার বুস্টিং হয়েছে কি না, এই জিনিসগুলো আপনি বুঝতে পারবেন। Thank you so much for watching this video. এবং আজকে কতগুলো রিলস দেখছেন এবং সেই রিলস থেকে আপনি কী কী শিখছেন এবং কয় টাকা আর্ন করছেন, এইটা আমাকে কমেন্ট বক্সে একটু জানাবেন। Thank you so much.